Osman Bey.
Elbette bize yaraşmaz.
Atranos.
বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা পেয়েছে তুরস্কের বেশ কয়েকটি টেলিভিশন সিরিজ, যার মধ্যে অন্যতম কুরুলুস উসমান। সিরিজটির প্রধান চরিত্র উসমান বের ভূমিকায় অভিনয় করেন অভিনেতা বুরাক অ্যাজিভিট। এবার তিনি বাংলাদেশ সফরে আসছেন। কুরুলুস ওসমান সিরিজের এই নায়ক বাংলাদেশেও ব্যাপক জনপ্রিয়।
İslam sancağı altında gölgelenecek bir devlet kuracak.
বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে বুরাক অ্যাজিভিট নিজেই জানিয়েছেন বাংলাদেশে আসার কথা। দিয়েছেন একটি ভিডিও বার্তাও। সেখানে তিনি বলেন, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? খুব শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে।
Selam Bangladesh, come on, açan apnara. I will be joining a transformation journey with Singer Bangladesh.
জানা গেছে, একটি বহুজাগতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণেই বাংলাদেশে আসবেন কুরুলুস ওসমানের এই নায়ক। তবে কবে আসছেন সে বিষয়ে ভিডিওতে কিছু জানাননি তিনি।
Bizans'a gösterdiğiniz hürmeti bundan gayrı bize göstereceksiniz.
Burak Ozcivit একজন তুরস্কের অভিনেতা। উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের ভূমিকায় অভিনয় করে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় অনেক ভক্ত অনুসারী তার।
Yaşadığı onca zorluğun üstesinden gelen Resulullah'ın ümmeti.
1984 সালের 24 ডিসেম্বরে জন্ম বুরাক অ্যাজিভিটের। দক্ষিণ পূর্ব তুরস্কের মেরসিতে জন্মগ্রহণ করেন এই অভিনেতা। তার বাবা বুলেন্ত অ্যাজিভিট ও মা শেইহান এজিভিট। ব্যক্তিজীবনে তিনি বিবাহিত। তার স্ত্রীর নাম Fahriye evcen. তাদের দুটি সন্তান রয়েছে।
Öldüreceğiz.
Bana alametlerimi verecek.
অভিনেতা বুরাক তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ে চারুকলা অনুষদে পড়ালেখা করেছেন এবং ফটোগ্রাফির ওপর স্নাতক শেষ করেন তিনি। রুশা সুর, কালবেলা।